শখ ও শৌখিনতা মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকে। তো আমাদের প্রত্যেকের জীবনে কিছু না কিছু শখ শৌখিনতা থাকে। তো আমরা সেই শখগুলো পূরণ করতে কতই কিছু না করি, জীবনের সাথে যুদ্ধ করি, লড়াই করি সব শখগুলো পূরণ করার জন্য। তো আজকে আমি আমার স্বপ্ন ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি একটা স্কুটি কিনবো। তো আজকে কিনতে চাচ্ছি না, বাট দেখতে গিয়েছিলাম শোরুমে। তো আমারও এটা শখ, অনেক দিনের ইচ্ছা ছিল ছোটোবেলা থেকে যে আমি একটা স্কুটি কিনবো, আমি স্কুটি চালাবো। তো যাই হোক, ইনশাল্লাহ একদিন না একদিন এই ইচ্ছেটি আমার পূরণ হবে। তো আজকে চলে আসি যে আমার শখের স্কুটি দেখার জন্য। আমাদের এখানে অত বড় বড় শোরুম নেই স্কুটির, তো এটা একটি নতুন শোরুম দিয়েছি স্কুটির। তো এই স্কুটি শোরুমটা দেখতে আমরা চলে আসি। তো এখানে এসে পর রাদিফ একটার পর একটা দেখাচ্ছিল, আম্মু তোমার কোন কালারটা পছন্দ, এটা না ওইটা, এই purple, red colour, yellow colour কোনটা পছন্দ। তো সে এখানে চড়ে চড়ে দেখতেছে। তা তাকে নিয়ে আমি স্কুলে যাব, যার কারণে আমার স্কুটিটা কিনা। তো এই তো আমার বাবাটা এখানে বসে বসে স্কুটি চালানোর ভাব করতেছে। তো স্কুটিতে চলবে না, যাই হোক সে বসে বসে এখানে ভাব করতেছিল আর বলতেছিল যে আম্মু আমার ভিডিও করো, পিক তুলো। তো সে অনেক খুশি যে কোনটা রেখে কোনটা আমাকে বলবে কেনার জন্য। সে রেড কালারটা অনেক পছন্দ করে, তো আমাকে বারবার বলতেছিল রেড কালারটা তুমি নিও আম্মু, আর আমাকে একটু চালাতে দিও, বড় হলে আমাকে শিখিয়ে দিও। তো যাই হোক আমাকে বলতেছে যে আম্মু তুমি বসো। তো আমিও বসে পড়লাম স্কুটিতে, যে এরকম লাগতেছে আমাকে চালালে মানাবে কিনা। তো জানি না আমি এই শখটা পূরণ করতে পারবো কিনা, কিন্তু আমার আত্মবিশ্বাস আছে যে আমি স্কুটি একদিন না একদিন কিনবই। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি স্কুটিটা কিনতে পারি, আমার স্বপ্নটা পূরণ করতে পারি। তো তারপর রাদিফের জন্য এখানে সাইকেল কিনবো না, জাস্ট সাইকেল দেখতে আসি, কারণ সে অনেক দিন যাবতই সাইকেল কেনার জন্য বাহানা করতেছে, কারণ তার যেটা সাইকেল আছে বাসায় ওটা নষ্ট হয়ে গিয়েছে। তো যার কারণে সে সাইকেল কেনার জন্য অনেক দিন যাবতই পাগল বানিয়ে ফেলতেছে। তো যার কারণে এখানে দেখতে আসছি তাকে নিয়ে যে কীরকম প্রাইস হবে। তো কিছুদিনের মধ্যেই তাকে একটি সাইকেল কিনে দেবো আমরা। তো এখানে আমরা দাম শুনতে আসি, আর এখানে সে রেড কালার সাইকেলটা পছন্দ করতেছে। সব কিছু রেড অনেক অনেক পছন্দ করে, বাচ্চারা রেড অনেক পছন্দ করে। তো যাই হোক এখানে সে চালিয়ে চালিয়ে দেখতেছিল, আর এখানে বসে বসে মানে সে অনেক খুশি। তো যাই হোক তারপর আমরা এখানে কিছু টুকটাক কেনাকাটা করার জন্য আসি বাসার জন্য। আর এই দোকানে আসলে সে এখানে এই চকলেটটা খাবে, তো তাকে চকলেটটা কিনে দিচ্ছিল তার বাবা। আর এদিক দিয়ে যে আমার পছন্দের এখানে সিগমা চকলেটটা আমি নিয়ে নিই। এই চকলেটটা আমার অনেক ভালো লাগে, আমার না আমার রাদিফের রাদিফের বাবার তিনজনে অনেক পছন্দের একটি চকলেট। তো এই তো আমাদের কেনাকাটা হয়ে গেলে এখানে খেজুর রেখেছিল অনেক সুন্দর করে কাচের বয়মের মধ্যে। আর এখানে রাদিফের জন্য কিছু আঙ্গুর নিয়ে নিচ্ছিলাম।
আর এত দাম আঙ্গুর ফলের, আর সব কিছুর অনেক দাম বেড়ে যায়। তো যাই হোক, খাওয়া তো লাগবেই। তো রাদিফের জন্য কিছু আঙ্গুর আর আনার নিয়ে নিয়েছিলাম, আর এখানে কিছু সবজি নিয়েছি বাসার জন্য। তো সবাই বলবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে, আর সবাই একটু বেশি বেশি করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।